আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সেশন 2 নাগরিক সেবা ও ই-কমার্সের সুবিধা এই সেশনের সকল ছক পূরণ করব। এখানে আমরা একটি ছক দেখতে পাচ্ছি। ছকের প্রথম কলামে ক্রম রয়েছে, অর্থাৎ সিরিয়াল রয়েছে। দ্বিতীয় কলামে নাগরিক সেবা ও ই-কমার্সের সুবিধাগুলো লিখতে হবে। তাহলে চলো প্রথমে আমরা এই ছকটি পূরণ করে ফেলি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে 1 নম্বর লেখা হয়েছে খরচ কমে যায়, তারপর হচ্ছে 2 নম্বর খুব কম সময়ে সেবা পাওয়া যায়, তারপর হচ্ছে সেবাদাতার সঙ্গে যোগাযোগ করা যায়। তো এটা একটু কেটে দেওয়া। সরাসরি নিজে সেবা নেওয়া যায়। তারপর 5 নম্বর যে কোনো সময় ও যে কোনো স্থান থেকে সেবা পাওয়া যায়। 6 নম্বর নাগরিক সেবা ও ই-কমার্সের ওয়েবসাইট থেকে প্রয়োজনীয় সকল তথ্য পাওয়া যায়। ই-ব্যাংকিং এর মাধ্যমে দ্রুত পেমেন্ট করা যায়। ঘরে বসেও বিভিন্ন সেবা পাওয়া যায়। এতে অর্থ, শ্রম, সময় উভয়ই বেঁচে যায়। এবার আমরা পরবর্তী ছক পূরণ করব। তো শিক্ষার্থীরা, এখানে কিছু ছবি দেওয়া আছে, এগুলো তোমাদের দেখতে বলা হচ্ছে। এটা একটা ওয়েবসাইটের স্ক্রিনশট। এখানে কি কি সেবা পাওয়া যায় ইউনিয়ন পরিষদ থেকে সেগুলোর ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো এইটা দেখে আমাদের একটি ছক পূরণ করতে হবে। এখানে বলছে যে সেবার নামগুলো লেখো এই কলামে, তারপর কোন কাজের জন্য ব্যবহার করা হয় সেগুলো লিখতে বলছে। চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। সেবার নাম প্রত্যয়নপত্র, কোন কাজের জন্য, বিভিন্ন প্রতিযোগিতায় আবেদনের জন্য। তারপর সেবার নাম অভিভাবকের আয়ের সনদ, কোন কাজের জন্য, আর্থিক সহায়তা বা বৃত্তি পাওয়ার জন্য। সেবার নাম আর্থিক সচ্ছলতা সনদপত্র, এটা পরিবারের ভরণ পোষণের তাগিদে ব্যবহার হয়ে থাকে। সেবার নাম চারিত্রিক সনদপত্র, কোন কাজের জন্য, নিজ এলাকার বাইরে পরিচয় জানাতে। তারপর সেবার নাম প্রতিবন্ধী সনদপত্র, কোন কাজের জন্য, এটা হচ্ছে আর্থিক সহায়তা পাওয়ার জন্য। তো আশা করছি বুঝতে পেরেছো ছকগুলো কিভাবে পূরণ করতে হবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী সেশনের ছকগুলো পূরণ করব।